চিৰাং ফাটা হৈ গৈছে পানি নাই তেনে ক্ষেত্ৰত অহম সরকারে এর কোনো ব্যবস্থা এতিয়ালৈকে কৰা নাই এতিয়া মোৰ কথা যে কৃষক সকলে যদি ধান উৎপাদন কৰিব নোৱাৰে শস্য উৎপাদন কৰিব নোৱাৰে তেনে ক্ষেত্ৰত এটা দেশ কেনেকৈ উন্নয়ন হব মোৰ প্ৰশ্ন আৰু অহম সরকারে বা বিজেপি সরকারে এই নকৰি এই যে উচ্ছেদ চলাইছে উচ্ছেদ চলাই মানুহর যে ক্ষতি করে আছে এনে ধরনের ক্ষতি করলে সেই দেশ কেউ আগবাড়ি যাব নোৱাৰিব আজি কৃষক সকল কারণে সরকারে ভাল ধরনের আসনি লব পারা নাই অথচ এই দেশের সরকারে পুঁজিপতির হাতত সকল পয়সা গঠাই আছে আর যখন মাটি উচ্ছেদ করে আছে সেই বিলাক বহিরা ওসব তেখেত সকলোৱে বিক্ৰী কৰি আছে উদ্ধকৰ নামত এন্তুক এটা কথা যিসকলে খিলুঞ্জীয়া খিলুঞ্জীয়া কৈ আছে সেইসকলক মই প্ৰশ্ন কৰি আছো যে এই যে মাটিবিলাক উচ্ছেদ কৰি বহিৰাজ্যৰ হাতত বিক্ৰী কৰি দি আছে ইয়াৰ মাজত আমাৰ খিলুঞ্জীয়া মানুহৰ কি লাভালাভ হ'ল মোৰ প্ৰশ্ন খিলঞ্জীয়া মানুহে ইয়াৰ মাজত কিমান লাভালাভী হ'ব পাৰিব আজি নিজৰ মাটি সম্পত্তি ৰাজ্যৰ মানুহৰ ওচৰত বহিৰাজ্যৰ হাতত বিক্ৰী কৰি দি আছে বিজেপি চৰকাৰ হিমন্ত বিশ্ব শর্মা চৰকাৰে অথচ মাইনৰিটি বা মুছলমান মানুহক হ্যাশমেন্ট কৰি আছে আমাৰ আমার অসমীয়া হকলক প্ৰশ্ন কৰিব বিচার এই লৈ জল আমার অসমীয়া দিলে হেতেন। তথাপি মনত অলপ তৃপ্তি আহিলেহেঁতেন কিন্তু এই সেই খিলুঞ্জিয়া বাই হকল পোৱা নাই কাৰণ নাপাই বেলেগ ৰাজ্যৰ মানুহে এইবিলাক মাটি পাই আছে বহিৰাজ্যৰ মানুহৰ ওচৰত এই মাটিবিলাক বিক্ৰী কৰি দি আছে কি লাভালাভ হল সেইটো প্ৰশ্ন মই এজন সাধাৰণ মানুহ হৈ আপোনালোকৰ গেথাৰ্থে কৰিলোঁ আৰু অসম চৰকাৰক কৈ আছোঁ যে আপোনালোকে জলসন ডিপাৰ্টমেণ্টে আপোনালোকে গুৰুত্ব প্ৰদান কৰক যেতিয়ালৈকে কৃষকৰ দুখ বেদনা চৰকাৰে বুজি নাপাব সেই দেশ কেতিয়াও আগবাঢ়ি যাব নোৱাৰিব আজি কৃষক মানুহ চৰ খেদ পথাৰত আজি একদম ধান যিমান পুলি ৰৈছিলে সকলো পুলি শেষ হৈ গ'ল পুৰি গৈ আছে কিন্তু কৃষকসকলে এই সুবিধাবিলাক নাপালে অসম চৰকাৰে বেলেগ ফালে লৈ যায় আৰু এটা কথা এই কামবিলাক নকৰি সরকারে করি আছে মধের লাইসেন্স দিয়ে আছে মধের লাইসেন্স দিলে এটা দেশ উন্নয়ন হব মই এজন এখন সাধারণ কবি হিসাবে কই আছো এটা দেশ যদি উন্নয়ন তেনা হলে শিক্ষা অনুষ্ঠান উন্নয়ন করবেন যখন রাজ্যত সাতশো মান স্কুল বন্ধ হই গল আর ক্ষেত্রে দেশের মানুষে যদি কয়ে যে আমার দেশ খুব সুস্থ আর সবল মই কেও মানি লব যার শিক্ষাৰ মানদণ্ড নাই সেই দেশ কেউ আগাড়ি যাব আমি অসমৰ মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ফালে অল্প নজর আহ্বান রাখি যে আপনি খালি হিন্দু মুসলমান রাজনীতি নকি ছাব্বিশর নির্বাচনের কারণে আবল তাবল নবুকি দেশের কেনকায় উন্নয়ন করা যায় সে এটা পদক্ষেপ হাতত লব লাগে আর আমি কিছু মানে শিক্ষিত মানুহক জগরিয়া করব বিচারিস কারণ আপনার শিক্ষিত হয়ে এই সরকারের বিরুদ্ধে যে আপনারা মাত নামাতে সরকারে যি ইচ্ছা তাকেই করে আছে এনেকা করিলে দেশ কেউ আগবাড়ি যাব পারিবনে। আজি এটা লড়া লালী যদি জন্ম হয় চল্লিছ হাজাৰৰ ওপৰত ৰিল লৈ জন্ম ল'ব লগা হৈছে তেনেক্ষেত্ৰত অসমৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাই ডমফালি মাৰি আছে যে ভাৰতবৰ্ষৰ ভিতৰত পাঁচখন ৰাজ্যৰ ভিতৰত আমি এখন ৰাজ্য কৰিম বা চাৰিখন ৰাজ্যৰ ভিতৰত এখন ৰাজ্য কৰিম মইতো কল্পনা কৰি ওলাব পাৰিছোঁ যে বিছখন ৰাজ্যৰ ভিতৰত কিজানি আমাৰ অসম দেশখন সেই চিৰিয়েলতে এতিয়ালৈকে পঢ়িব পৰা নাই এনে ধরণে মুখ্যমন্ত্রী দমফালি মারি একমাত্রক মাইনরিটি মুসলমান মানুষকে টার্গেট করে উচ্ছেদ করলেই দেখ শান্তি নাহে কেতিয়াও শান্তি নাহে দেখ যদি আপনি ভাবিছে যে উচ্ছেদ করলেই মই লাভালাভ হব পারিম হয় লাভালাভ আপনি নিজে হব পারিব। আপনি নিজেও হব পারিব যদি উদ্যোগটোৰ কারণে যেমন পঞ্চাশ কোটি টাকা লব তার দেখাই দিব যে আমি বিশ কোটি টাকা লোক ত্রিশ কোটি আপনি মারি দিব কৰি যদি মারি দিয়ে না হলে আপনি নিজে পাৰিব কিন্তু সমাজখন আর দেশখন কেতিয়াও লাভালাভ নহব আজি এনেকা পরিস্থিতি দেশখন চলি আছে মই এজন সাধারণ মানুষ সদায় সদায় বিতর্ক করে কিছুমান কিছুান সময় যে মানুহে লাইফত বা কমেন্টত বেয়া বা শব্দ লেখে আপোনালোকে লেখক আপোনালোকৰ লেখাৰ অথৰিটি আছে আপোনালোকে লিখিব কিন্তু ব্যৱচনা কৰিব লাগে যে মই এজন সাধাৰণ মানুহ হৈ প্ৰতিবাদ কৰি আছো আপোনালোকে শিক্ষিত হৈ